আসসালামু আলাইকুম। আপনি কি এই ভিডিওটি চিটাগাং বদ্দারহাট থেকে দেখছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা চিটাগাং বদ্দারহাট থেকে একটি পাত্রীর সন্ধান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এই মেয়েটির বাড়ি হচ্ছে চিটাগাং বদ্দারহাট বটতলা। যারা ওদিক থেকে ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। এই মেয়েটির পরিবার খুব উচ্চ পরিবার। মেয়েটি আগে একটি বিয়ে হয়েছিল, বাচ্চা কাচ্চা হয় না বিধায় এই মেয়েটি দ্বিতীয় সংসার করতে প্রস্তুত হয়েছেন। যারা দ্বিতীয় সংসার করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই মেয়েটির জন্য আপনারা লগইন দিতে পারেন আমাদের সাথে। এই মেয়েটি উচ্চতা হচ্ছে 4 ফিট, 5 ফিট 5 ইঞ্চি উচ্চতা। মেয়েটির উচ্চতা হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি উচ্চতা। যারা এই মেয়েটি নিতে চান, মেয়েটির গায়ের রং ফর্সা, খুবই সুন্দরী, খুবই সুন্দর, খুব সুশ্রী, খুবই ভালো পরিবেশের। এই মেয়েটি যদি আপনারা কেউ নিতে চান চিটাগাং শহর থেকে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে লোকেশন জেনে আপনারা পাত্রীর বাড়িতে চলে যেতে পারবেন। আমরা সমস্ত বায়োডাটা, ছবি আপনাদেরকে দিয়ে দেব, আপনারা যায় ওখানে সরাসরি কথা বলে নিতে পারবেন পাত্রীর বাড়িতে। আমরা পাত্রীর লোকেশনটি সব দিয়ে দিব। পাত্রীরা আমার সাথে যোগাযোগ করেছেন, ভালো ভদ্র পরিবেশের একটি ছেলের প্রয়োজন। ছেলেটি যদি ডিভোর্স হয় তাতেও সমস্যা নেই, ছেলেটির যদি আগে পরে কোথাও কোনো সমস্যাও হয়ে থাকে তাহলেও সমস্যা নাই। যারা বয়স হয়েছে 40 থেকে 45, তাদেরকেও অ্যাকসেপ্ট করবেন মেয়েটির কথা, যদি ভালো হয়। তবে আপনারা যদি যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটি আবারও বলে দিচ্ছি, 01848073875। এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবেন। আমাকে পাওয়া মানেই এই মেয়ের লোকেশন পাওয়া। আপনারা নিজেরাই সরাসরি কথা বলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।